লাগবেই। শুধুমাত্র জয়টাকে বরণ করে নিলে চলবে না, হারটাকেও স্বীকার করে নিতে হবে এবং সারা জীবন হেরে গেলেও কিন্তু আফসোস করা চলবে না। তো সেইটি নিয়ে একটি গান। তো হারলে হারের মধ্যেও মজা আছে। অবশ্যই আকাশটা তার থাকবে যে জিতেছে, আকাশের মেঘও তার থাকবে সে যে জিতেছে। কিন্তু যদি জেতা লোকের প্রাণ খুলে হাসার অধিকার থাকে, তাহলে বলতে পারেন কেন একজন হেরে যাওয়া মানুষ প্রাণ ভরে কাঁদতে পারবে না? কেন সমাজ তাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দেবে সে একজন লুজার? কেন সমাজ তাকে বলবে যে তোমার কোনো ভ্যালু নেই, তোমার জন্মটা বৃথা হয়েছে? যেমন যে জিতেছে সে বরদান পাবেই, সে সমাজের মুখ উজ্জ্বল করবে, সে আমার তোমার গর্ব হতে পারে। কিন্তু যে হেরে গেছে সেও কিন্তু একজন মানুষ। সুতরাং তাকে তার থেকে যেন।